আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলে যে গালিটা দিলেন এই গালিটা তিনি প্রত্যাহার করতে হবে বাংলার ছাত্র সমাজকে তিনি একটা জনপ্রতিনিধি হয়ে তিনি জনগণকে এইভাবে গালি দিতে পারেন না রাজাকার একটা খুবই মানে নিম্ন শ্রেণীর শব্দ তো এটা তো তুচ্ছ করা তাচ্ছিল্য করা খুবই নিম্ন শ্রেণীর একটা গালি বলা যায় রাজাকার শব্দটা আমরা কোনোভাবে অন করি না এটা অন করার মতো কোনো শব্দ না এটা আমরা মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে আমরা এর বিরোধী না আচ্ছা এর বাইরে হচ্ছে আমরা কি রাজাকে শব্দটা মেনে নিব প্রথমত আমরা রাজাকে শব্দটা মোটেই মেনে নিচ্ছি না মেনে নিচ্ছি না বলে কালকে রাতে হলের গেট ভেঙে হলের তালা ভেঙে হচ্ছে এখানে আন্দোলন শুরু হয়েছে যেটা আজকে পর্যন্ত চলমান এর পাশাপাশি তিনি যে বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে না তো কি সাধারণ মানে অন্যরা রাজাকারের বাচ্চারা পাবে এই যেটা একটু আগে বললাম মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি বাংলাদেশে আছে পাঁচ লাখেরও কম আপনি পাঁচ লাখেরও কম জনগোষ্ঠীকে আপনি দিচ্ছেন ত্রিশ পার্সেন্ট যে পাঁচ লাখের বাইরে যে ষোলো কোটি বাঙালি অর্থাৎ ষোলো কোটি থেকে পাঁচ লাখ যদি আপনি বাদ দেন তারপর তো ষোলো কোটি তো আর কম না যদি পনেরো কোটি আমরা সাধারণ শিক্ষার্থী আমার বাবার জন্ম মুক্তিযুদ্ধেরও পরে তাহলে আমি রাজাকারের সন্তান হই কিভাবে বা আমি রাজাকারের আদর্শ ধারণ করি কিভাবে এটা তো গণযুদ্ধ ছিল মুক্তিযুদ্ধদেরকে আলাদা শ্রেণী বা ক্লাস করে দেওয়া তো কোনোভাবে যৌক্তিক না এর বাইরেও পাঁচ লক্ষ মুক্তিযুদ্ধের বাইরে যদি পনেরো কোটি রাজাকার হয় তিনি পুরো বাংলাদেশের জনগণকে রাজাকার বলে গালি দিচ্ছেন কারণ আমাদের বাবা মাদেরকে তিনি রাজাকার বলে গালি দিচ্ছে আচ্ছা আমাদের এই এক দফা এক দাবির সাথে এখন আমরা এই জিনিসটা নিয়েও কথা বলতে চাই বা আমাদের কর্মসূচি এটা একটা অংশ যে আমাদের এই যে তিনি যে আমাদেরকে রাজাকার বলে যে গালি নেন রাজাকার শব্দটা তো ভালো শব্দ না এটা তো একটা খুবই মানে রাজাকার কারা ছিল আল বদর কারা ছিল আল শামস কারা ছিল এইসব ইতিহাস তো আমরা জানি এই এই ধরনের একটা শব্দ আমাদেরকে বলো এটা আমাদেরকে লিটারালি গালি দেয় এই গালির পক্ষে আমরা কোনোভাবেই না তিনি যে গালিটা দিয়েছেন শুধু আমাদেরকে না যারা সরাসরি মুক্তিযোদ্ধা আমি অনেকজনকে দেখেছি যারা আন্দোলনে এসেছেন যারা আসলে মুক্তিযোদ্ধা নিজেই মুক্তিযোদ্ধাদের সন্তান আমার অনেক ক্লাসমেট আছে যারা মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি তারাও আমাদের আন্দোলনের সমর্থন জানাচ্ছে তিনি তাদেরও মুক্তিযোদ্ধা হওয়ার ওই গৌরবকে তিনি অস্বীকার করে তাদেরকেও রাজাকার বলে গালি দিচ্ছেন যে জিনিসটা যৌক্তিক সমাজের জন্য অপমানজনক এবং এটার জন্য তিনি খুবই ন্যাককারজনক কাজ করেছেন আচ্ছা আমরা বারবার আচ্ছা আমরা বারবার দেখি যে যখনই এই ধরনের একটা আন্দোলন হয় নানা ধরনের ট্যাগ দেওয়া হয় এই রাষ্ট্রবিরোধী দেশবিরোধী ট্যাগ দিয়ে হচ্ছে আমাদের আন্দোলনকে দমিয়ে দেওয়া কোনোভাবেই যাবে না আমাদেরকে রাষ্ট্রবিরোধী বললেই তো আমরা রাষ্ট্রবিরোধী হয়ে যাচ্ছি না বাংলার চলো এখানে যেই সব বিশ 30 হাজার মানে ছেলেমেয়েরা ছাত্রসমাজ বাঙালি যা পাবমন রিকশাওয়ালা থেকে ধরে দোকানদার সবাই আমাদেরকে যে সাপোর্টটা দিচ্ছে আমরা জনগণের কাছ থেকে যে সাপোর্টটা পাচ্ছি এই জিনিসটা তো আমাদের মানে সরকারের বা রাষ্ট্রপ্রধানদের বোঝা উচিত যে জনসমর্থনের বিরুদ্ধে জনগণের চাহিদা জনগণের প্রতিনিধি হয় তারা কিভাবে জনগণের বিরুদ্ধে গিয়ে কথা বলে কথা বলে তারা যদি জনগণের প্রতিনিধি হয়ে থাকে আসলে তাহলে তো তারা কখনো ছাত্র সমাজের জনসমাজের বিরুদ্ধে যাওয়ার কখনোই কথা না